আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মুছাপুর ক্লোজার ও রেগুলেটর ফেনী সোনাগাজী উপজেলায় অবস্থিত। এই অবকাঠামোটি ছোট ফেনী নদীর উপর নির্মিত হয়েছে। মুছাপুর ক্লোজার ভাঙনের ফলে জনপদ ও বসতভিটা নদীগর্ভে বিলীন হয়েছে। ফেনী ছোট নদীর যে ব্রিজটা রয়েছে, এখানে ছুটির দিনে সাধারণত দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে এখানকার প্রকৃতিকে খুব কাছ থেকে দেখার জন্য। কিন্তু নদী ভাঙনের ফলে কোম্পানিগঞ্জ মুছাপুর যে পর্যটন কেন্দ্রটি রয়েছে, সেটি আসলে রেগুলেটর ভাঙার কারণে ওখানে পর্যটকের আনাগোনা খুবই কমে গিয়েছে। আর এখন বর্তমানে ফেনী ছোট নদীর যে ব্রিজটা রয়েছে, কোম্পানিগঞ্জ এবং সোনাগাজীর মধ্যে যে সংযোগ সেতুটা রয়েছে, ব্রিজটা রয়েছে, এখানে সাধারণত দূর দূরান্ত থেকে বিশেষ করে ছুটির দিনে মানুষ ঘুরতে আসে। কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে প্রকৃতিকে খুব কাছ থেকে নিজেকে সময় দেওয়া এবং প্রকৃতির খুব কাছ থেকে এই যে নদী এবং নদী সংলগ্ন যে সৌন্দর্যটুকু আছে এটা দেখার জন্য বিশেষ করে ছুটির দিনে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। কারণ একটাই, আশপাশে তেমন কোনো দর্শনীয় স্থান বা বিনোদন না থাকার কারণে মানুষগুলা এই দূর দূরান্ত থেকে চলে আসে এই কোম্পানিগঞ্জ এবং ফেনীর সংযোগ সেতু যে ব্রিজটা রয়েছে এখানে ঘুরতে আসে।